ফেস্ট এটা আসলে আমাদের জন্য খুবই দরকার ছিল। আমরা যতটা আসলে উপকৃত হয়েছি ঠিক ওইভাবে অনেক কিছু শিখতে পেরেছি। এখানে হচ্ছে আমাদের, আমরা যেহেতু সবাই এখন ইউনিভার্সিটিতে আছি, আমরা আমাদের কর্পোরেট লাইফে যাওয়ার যে আসলে অনুপ্রেরণাটা আমরা হচ্ছে একদম, আমরা ইউটিউবে তো অনেক সময় ঘাটলে পেয়ে যেতে পারি, বাট আসলে স্যারদের সামনে থেকে দেখা, তাদের এক্সপিরিয়েন্সগুলো শোনা, এগুলো আসলে আমি সৌভাগ্য মনে করি যে আমি আসলে এরকম একটা ইয়াতে আসতে পেরেছি। আমি হচ্ছে আমার এই টাইপের CAREER ফেস্টে প্রথম আসা। এর আগে হয়তো আমি ভাবতাম কি যে হয়তো এগুলা ওয়েস্ট অফ মানি বা কেন আমি এগুলো আসলে আসবো, বাট আমার আজকে এসে আমার অনুভূতি এত ভালো যে আমি এই দেড় বছর, আমি এখন থার্ড সেমিস্টারে, তো তো দেড় বছর যে আমি আসলে যেগুলো স্কিপ করেছি এগুলোর জন্য আমি আসলে আফসোস করতেছি যে আমি কেন এগুলো স্কিপ করেছি। তো আজকে হচ্ছে আসিফ ইকবাল স্যারের যখন স্পিচ দিচ্ছিলেন তখন একটা কুইজ হয়েছিল, তো আমরা সবাই মনোযোগ দিয়ে শুনেছি। তো সেইখান থেকে আসলে একটা হচ্ছে কুইজ কম্পিটিশন হয়েছিল, সেখানে আমি একটা বই জিততে পেরেছি। এটা হচ্ছে আমার অন্যতম একটা অনুপ্রেরণা থাকবে। আমি যদি কখনো ইনশাল্লাহ আমার কর্পোরেট লাইফে যেতে পারি, এই বইটা আমার আসলে একটা সম্মান স্মারক হিসেবে থাকবে। এটা আসলে আমার কাছে একটা শুধু বই না, একটা ইন্সপিরেশন। তারপর স্যারকে সামনাসামনি দেখেছি, স্যারের স্পিচ শুনেছি, স্যারের নিজের বই স্যারের সাইন করা স্যারের হাত থেকে পেয়েছি। আসলে এর থেকে মানে এর থেকে সুন্দর আর কি হতে পারে। তো এই জন্য আমি আবারও thank you জানাচ্ছি Keeron Presents এবং Excellence Bangladesh এ এত সুন্দর একটা প্রোগ্রাম উঠে দেওয়ার জন্য। Thank you.
Barishal জুড়ে বরিশালের যত শিক্ষার্থী আছে তাদেরকে নিয়ে বরিশাল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে আয়োজিত হতে যাচ্ছে Excellence Bangladesh Science and Research Club BTech, Career Club BTech এবং JCI Dhaka heritage কর্তৃক আয়োজিত career fest two thousand twenty five.
আগে আপুদের বলি, হ্যাঁ, অধিকাংশ প্রেমের সম্পর্ক একটা জায়গায় গিয়ে শেষ হয়। সেই জায়গাটি হচ্ছে ছেলে একটা সময় বলে ফ্যামিলি মেনে নেবে না।
তবে আজকের প্রোগ্রাম নিয়ে আমরা আনন্দিত, কারণ বরিশালে নর্মালি আমরা এত বড় কর্পোরেট লিডারদের একসাথে পাই না। তাদের থেকে আমরা তাদের ক্যারিয়ার গাইডলাইন পেয়েছি, তাদের থেকে সেশন পেয়েছি এবং তাদের থেকে আমরা অনুপ্রাণিত পেয়েছি যে লাইফে আমরা কিভাবে উন্নতি করব, তার ফলে আমাদের জীবনে তাদের গাইডলাইনগুলো দিয়ে আমরা আমাদের ক্যারিয়ারের রোডম্যাপ তৈরি করব, মানে আমরা একাডেমিক থেকে কিভাবে কর্পোরেট সেক্টরে লিড করব।
যারা একটু বেশি হাসছেন আমার মনে হয় তাদের কাছে কমন পড়ে গেছে ব্যাপারটা। তো এই কারণে আপনাদের প্রতি আমার অনুরোধ, যখন প্রেমের প্রস্তাবটি আপনার কাছে আসবে তখন সেই ভদ্রলোককে আগে বলবেন যে চলো তোমার মায়ের সাথে দেখা করি, সে যদি আমাকে শুরুতেই পছন্দ
That's all, thank you.
CAREER ফেস্টটা হচ্ছে, এটা থেকে আমরা অনেক কিছু শিখতে পারছি, অনেক ক্যারিয়ার সম্পর্কে অনেক ধারণা পাচ্ছি। এবং এরকম আমি প্রথমে ধন্যবাদ জানাবো যে এরকম বরিশালে এই ধরনের আয়োজন আমার জানার মতে প্রথম, এবং এই ধরনের অনুষ্ঠান করার জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ।
নাই এবং বাংলাদেশের মার্কেটে এমন নতুন কিছু না বা অদ্ভুত কিছু না। আমি ইঞ্জিনিয়ারিং এ পড়েছি, হ্যাঁ, তো ইগনুর হেড অফ মার্কেটিং ছিলাম অ্যান্ড ফাইনালি দুই হাজার বিশ থেকে এখন পর্যন্ত আছি। কেউ দাবায় রাখে, প্রচুর প্রজেক্ট করেছি, তাই তো? আসলে আমরা ওই
হাইপ তৈরি করে। সো আপনি যখন এরকম কোনো ইনফরমেশন দেখবেন ফেসবুকে যেটা আপনার কাছে রং ইনফরমেশন মনে হবে, প্লিজ টেলিভিশনের মেইন স্ট্রিম টেলিভিশন স্ক্রলটা চেক করবেন। আর কালোকে যে নীল দেখবে সেটা হচ্ছে ইয়েলো।
আমি অত গান শুনি না, এই ছেলে খুব ভালো গান গায়।
বিগত সময়ে খুব ভালো, কিন্তু তার গান আমরা তখন শুনি যে সে শর্ট প্যান্ট পরে কি সব হাবিজাবি কালা কালা গান ছিল, আমরা সবাই শুনতেছি। কেন আমরা শুনতেছি? আমরা অসুস্থ কন্টেন্টটাকে হলো গিয়ে দেখতেছি। তো এক বাকি সাংবাদিকদের দোষ দিয়ে লাভ নাই ভাই, আপনারা এডুকেটেড হন, মিডিয়া লিটারেসি সম্পর্কে আপনারা জানেন। এতটুকুই আমার।
Very good.